স্টার্ট।
নাও নীলি, নাও নাও, প্লেট প্লেটে রাখতে হবে।
তোমার কাছে মাত্র তিরিশ সেকেন্ড আছে। আজকে তিরিশ সেকেন্ডের ভিতরে যে সব থেকে বেশি কয়েন কালেক্ট করতে পারবে সে এই লক্ষ্মীর ভাঁড়টা উপহার পাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ও নীলি
ঠিক আছে?
একদম।
তাড়াতাড়ি মাছ ধরে, তুমি পয়সা ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে যে সব থেকে বেশি পয়সা কালেক্ট করবে সে এই লক্ষ্মীর ভাঁড় পাবে।
হ্যাঁ, ও
ও সেই মজা।
দেখি কার ভাগ্যে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
নীলির হয়ে গেছে পঁচিশ সেকেন্ড।
ও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, কোথায় যাচ্ছ?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমায় জিততে গেলে স্টপ স্টপ স্টপ।
এ স্টপ, খুলে দাও।
কটা? চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
এক দুই তিন পাঁচটা।
চারটে, ও পাঁচটা,
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা পেরেছে নীলির জন্য হাততালি।
নীলির জন্য জোরে হাততালি। এইবার কে আসবে?
এবার যাবে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মার পালা।
শাশুড়ি মা
একদম।
শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নীলি তুলেছে পাঁচটা কয়েন, তিরিশ সেকেন্ডে নীলি পাঁচটা কয়েন তুলেছে।
হ্যাঁ, প্লেটে রাখতে হবে, তুমি প্লেটে রাখো, তুমি নিচে রাখছো।
প্লেটে রাখো, প্লেটে রাখো। নিচে যেটা রাখবে সেটা বাদ,
এইখানে নিয়ে এসে হবে না শাশুড়ি মা, এইখানে নিয়ে
ও ওকে ওকে ওকে,
নিচে রাখলে বাদ।
লাগছে।
হ্যাঁ, নিচে রাখলে বাদ।
না না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
দেখি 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 দেখি। হ্যাঁ, লাগলে তারপর ছাড়াবে প্লেটের উপরে। চিটিং করবে না, চিটিং করা যাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, না না, তাড়াতাড়ি
তোমার হয়ে গেছে এই তেইশ, চব্বিশ, পঁচিশ সেকেন্ড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
দেখি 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 কে আজকে লক্ষ্মীর ভার পায়।
না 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 না, তাড়াতাড়ি, স্টপ।
স্টপ, হয়ে গেছে তিরিশ সেকেন্ড। স্টপ স্টপ, চোখ খোলো, চোখ খোলো।
কটা তুলেছে?
তোমার তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
তিন, সাতটা, সাতটা তুলেছে।
সাত, নীলিকে হারিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবার যাবে হচ্ছে রিম্পা।
এইবার কে আসবে? রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাতটা, সাতটা, হ্যাঁ,
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। শাশুড়ি মা তুলেছে কটা? সাতটা। কিন্তু এখন শাশুড়ি মা জিতে রয়েছে, নীলি হেরে গেছে। নীলি তুলেছিল চারটে না পাঁচটা?
পাঁচটা।
পাঁচটা। এইবার দেখা যাক রিম্পা পঁচিশ সেকেন্ড সময়ে কটা তুলতে পারে।
আরে রিম্পা তাড়াতাড়ি, কি করছো? আরে কি করছো? শুয়ে শুয়ে, আরে শুয়ে শুয়ে কেউ মাছ ধরে না,
শাশুড়ি মাকে হারাতে গেলে তুমি বলছো কেন? তুমি বলবে কেন?
তুমি বলো না, ঠিক আছে?
শুয়ে মাছ ধরে।
আর বন্ধুরা তোমরা সবাই বলো Arpita চিটিং করে, আর Arpita সবার আগে নেয়।
না, আমি কিন্তু সবার লাস্টে নেব, আমি আগে নেব না।
আজকে ওই জন্য সবার লাস্টে দিয়েছি। তোমার হয়ে গেছে এই তিরিশ। স্টপ স্টপ। দেখা যাক রিম্পা কটা তুলতে পেরেছে।
রিম্পা নীলি সেম সেম, পাঁচটা পাঁচটা, মাছটা তুলেছে।
ও
তাহলে এখনো শাশুড়ি মা জিতে রয়েছে।
আছে।
একদম পুরোনো চাল।
এইবার শাশুড়ি মার সঙ্গে বৌমার টক্কর হবে।
একদম।
হ্যাঁ
এবার Arpita র পালা, চলে এসো Arpita. তাহলে Arpita র পালা, এখনো কিন্তু শাশুড়ি মা জিতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। মাত্র তিরিশ সেকেন্ড সময়, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
তাড়াতাড়ি Arpita, শাশুড়ি মাকে হারাতে হবে।
রিম্পাকে তো খুব বলছিলে, এবার দেখি নিজে কেমন হারাতে হেরে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি নাও, শাশুড়িকে হারাতে হবে।
হেরো হেরো।
Arpita র হয়ে গেছে দশ সেকেন্ড।
কি করছো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে এই লক্ষ্মীর ভার, মানে লক্ষ্মীর ভান্ডার কে পায়।
শাশুড়ি মা আবার কে?
ঠিক আছে, দেখা যাক।
তাড়াতাড়ি করো,
হয়ে গেছে Arpita র কুড়ি সেকেন্ড।
তাড়াতাড়ি।
দেখি আজকে শাশুড়ি মাকে হারাতে পারে কি পারে না।
বাপরে, ভালোই তো একবারে।
তুলছে আমার মা টং টং করে, মনে হচ্ছে বার করে দিল।
স্টপ স্টপ স্টপ, হয়ে গেছে। গোনো দেখি, গোনো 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 গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
Same same
same same.
কটা?
সেম সেম সাতটা।
সাতটা।
এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত।
সাত।
Same same.
same same. কি হবে
তাহলে এবার কি হবে?
এবার আবার হবে।
আবার
আবার?
ইয়েস।
তাহলে আবার শাশুড়ি মার চোখ বাঁধো।
না।
শাশুড়ি মা আর বৌমা দুজনাই সাতটা সাতটা তুলেছে তিরিশ সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম
এইবার দুজনারই সমান সমান।
হ্যাঁ
এবার কে জিতবে কে হারবে সে পাবে এই লক্ষ্মীর ভাঁড়।
হ্যাঁ হ্যাঁ।
আবার তোমাদের দুজনের ভিতরে কম্পিটিশন, কিন্তু এবার সময় থাকবে মাত্র দশ
একদম
ও
সেকেন্ড।
ঠিক আছে,
ঠিক আছে।
শাশুড়ি মা তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট। মাত্র দশ সেকেন্ড সময়ের ভিতরে, দশ সেকেন্ড সময়ের ভিতরে যে সব থেকে বেশি কয়েন তুলতে পারবে সে আজকে এই লক্ষ্মীর ভাঁড় পাবে।
না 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 না, প্লেটে রাখবে তারপরে। না না তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তোমার টাইম স্টপ।
ওটা রেখে পারিনি।
তাহলে হবে না, ওটা বাদ, ওটা বাদ।
ওটা বাদ। তাহলে দুটো।
দুটো, কটা?
হ্যাঁ দুটো, একটা দুটো।
দুটো। এইবার কে? হ্যাঁ এইবার চলে এসো Arpita, চলে এসো।
এবার আমি।
তুমি প্রস্তুত?
হ্যাঁ
তোমার কাছেও দশ সেকেন্ড সময়, তোমার টাইম স্টার্ট।
হ্যাঁ।
মাত্র দশ সেকেন্ড সময়। শাশুড়ি মা তুলেছে দুটো, ঠিক আছে। দেখি বৌমা কটা তুলতে পারে। পাঁচ ছয় সাত আট নয় দশ। Stop stop. আবার কি?
আবার
শাশুড়ি মা তো তুলেছিল, Arpita তুলতেই পারেনি পরের টাকাটা।
তুলতেও পারিনি।
তুমি আবার দুটো?
হ্যাঁ
দুটো।
তাহলে এক কাজ করো, এই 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 লক্ষ্মীর ভাঁড় তোমরা দুজনে ভাঙো, এর ভিতরে যত টাকা বেরোবে দুজনে হাফ হাফ করে নাও। নাও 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 নাও,
ঠিক আছে।
ঠিক আছে,
মানে শাশুড়ি আর বৌমা কেউ কি আজকে হার মানবে না?
দুজনাই হাতুড়ি দিয়ে ভাঙো। হাতুড়ি ধরো, হাতুড়ি ধরো, দুজনে হাতুড়ি ধরো, ওইগুলো সাইড করে নাও।
এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে নাও। না ধরো।
আজকে এই লক্ষ্মীর ভাঁড়ের ভিতরে যত টাকা আছে শাশুড়ি বৌমা ভাগ করে নেবে,
হ্যাঁ
ভাঙো ভাঙো ভাঙো,
না না না
ঠিক আছে?
তুমি একাই ভাঙো।
না না তুমি না
না না দুজনা ধরো, দুজনা ধরো, ধরে ভাঙো জোরে।
ওরে বাপ রে,
ইয়ে বাবা, এত বড় ঘটে,
আরে টাকা কই? কত টাকা?
এত বড় ঘরে এইটুকু টাকা?
পড়ে যায়নি তো?
দুশো চল্লিশ,
দেখো
না, দুশো ষাট টাকা
দুশো চল্লিশ,
সত্তর আশি
সত্তর টাকা। ও ষাট সত্তর টাকা আশি টাকা।
আশি আশি টাকা।
আশি টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ।
তাহলে একশো চল্লিশ করে দুজনে ভাগ করে নাও।